বর্ণিল সাজে লোকজ উৎসব চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মাসব্যাপী মেলার উদ্বোধন 18 জানুয়ারি। 1992 সাল থেকে শুরু হওয়া মাসব্যাপী এই লোকজ উৎসব প্রতিবারের ন্যায় 18 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। এই মেলার প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। মেলায় বিভিন্ন পণ্য সামগ্রী প্রদর্শনের জন্য 32টি টি স্টল সহ 100টি স্টল বরাদ্দ হয়েছে। প্রায় কোটি টাকার বিশাল বাজেটের মাসব্যাপী এই মেলা আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের কর্তৃপক্ষরা। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করতে দেশীয় সংস্কৃতিকে ফিরিয়ে আনতে মাসব্যাপী এ লোক ও কারুশিল্পের প্রদর্শনী, লোকজ প্রদর্শনী, পুতুল নাচ, বাইস্কোপ, নাগরদোলা, গ্রামীণ খেলাসহ বিভিন্ন পণ্যের প্রদর্শনী আয়োজন করেছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। বাংলাদেশের লোকজ মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠানে স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনায় বিলুপ্ত প্রায় গ্রামীণ খেলা, কর্মরত কারুশিল্পীর কারুপণ্যের প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এ মেলায় আগামী 18 জানুয়ারি থেকে শুরু হয়ে শেষ হবে 16 ফেব্রুয়ারি। কারুশিল্পী আব্দুল বাসেত জানান, বাংলাদেশের লোক ও কারুশিল্পী ফাউন্ডেশনের আয়োজিত এই মাসব্যাপী মেলায় দোকান নির্মাণ কাজ চলছে। কাঠের গহনা, মাটির গহনা, জামদানি গহনা থাকবে আমার দোকানে। লোকজ উৎসব শুরু হতে হাতে মাত্র একদিন রয়েছে, তবে এরই মধ্যে আমাদের দোকান নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
মাটির তৈরি গহনা, কাঠের তৈরি গহনা, জামদানি দিয়ে গহনা, মোটামুটি এটা মূলত আমার আইটেম। তো এর পাশাপাশি অনেক শোপিসও তৈরি করি। এগুলা নিয়েই আজকে আমার এই দোকানের কাজ চলছে। এটাতে আমি এক মাস ব্যাপী মেলা করব। তা আশা করতেছি যে এই মেলার সব কিছুই ভালো হবে, দিকটাও ভালো হবে। আমি ব্যয়বহুল খরচ করতেছি এই ডেকোরেশনে অনেক টাকা, গ্রামীণ ভাবটা তুলে ধরার জন্য যা কিছু লাগে আমি করতেছি।
আমরা 12 মাস জাদুঘরের ভিতরে আছি। আমরা ব্যবসা বাণিজ্য করি জামদানি নিয়ে, জামদানি নিয়ে কাজ করি। জামদানি আসলে আমাদের মূল যে প্রোডাক্ট, সোনারগাঁয়ের ঐতিহ্য, এটা কিন্তু আমরা ধরে রাখতে পারতাছি না। এটার পাশাপাশি টাঙ্গাইল এক শাড়ি বিক্রি, এক শাড়ি বার হইছে, ওরা মেশিনে তৈরি করে অল্প এটা বিক্রি করে লায়। তার জন্য আমরা জামদানির যে ঐতিহ্য, এটা ধরে রাখতে পারতাছি না।
মাসব্যাপী এই লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব শুরু উপলক্ষে ফাউন্ডেশন চত্বরকে বর্ণিল সাজে সাজানো হয়েছে। এই মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।